আপনি ধর্মপুর দরবারের পীর সাহেবকে দেখেছেন কিনা জানি না, উনি তারপর আমাদের মুর্শিদ কাবলা আল্লামা তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলী, আল্লামা সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী, ওনারা আওলাদে রাসূল নবী, বাগানের ফুল। এরপরেও চলাফেরা একদম সাদা সিধা। আল্লাহ রসুল বলেছেন যে এই দুনিয়াটা হচ্ছে আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। আমার নবী বলেছেন এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা, কারাগার এবং কাফিরদের জন্য বেহেশতখানা। এই দুনিয়াতে মুমিনরা কষ্ট করে চলবে, এজন্য পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন কঠিন থেকে কঠিনতম পরীক্ষার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য অর্জন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনারা যারা এসেছেন, এখানে যারা মাটিতে বসেছেন, যেহেতু মসজিদ এরপরেও বসেছেন, কিন্তু আপনারা এখানে অনেক মানুষ রয়েছেন যারা বিভিন্ন দামি দামি সোফার মধ্যে চিফ গেস্ট হিসেবে আপনারা অনেক সময় যান, বসেন, কিন্তু এখানে মসজিদে আল্লাহর ঘরে বসে গেছেন। আমি আসলে একটা ফর্মালিটি রাখার জন্য হয়তো আমাকে একটা চেয়ার আপনারা দিয়েছেন, যেহেতু যিনি বক্তা ওনার চেহারাটা দেখা যেতে হয় সেজন্য দিয়েছেন। কিন্তু এখানে যারা আপনারা বসেছেন আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার থেকে দামি। যা হোক, আল্লাহ পাক যে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য সুবর্ণ সুযোগ দান করে দিয়েছেন, আমরা শুকরিয়া দান সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এটা ঈদ মিলাদুন নবীর মাস, ঈদ মিলাদুন নবীর চাঁদ। এই চাঁদের 12 রবিউল আউয়াল রোজ সোমবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তাশরীফ এনেছেন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাত, 80,000 আলাম, একটা অনুমান ভিত্তিক তাফসীর কারকগণ বলেছেন 18,000 মাখলুকাত, কিন্তু 18,000 মাখলুকাতের মধ্যে সীমাবদ্ধ নয়। যদি কেউ বলে 18,000 মাখলুকাত, তাহলে আল্লাহর উপরে তোহমত দেওয়া হবে যে আল্লাহ পাক 18,000 মাখলুকাতের পরে আর সৃষ্টি করতে সক্ষম নয়। এটা একটা তাফসীর কারকগণ অনুমান ভিত্তিক বলেছেন যে 18,000 মাখলুকাত, 80,000 আলাম, তথাপিও আল্লাহ পাকের অগণিত সৃষ্টি কিছুই সৃষ্টি করতেন না আল্লাহ পাক যদি আমাদের নবীকে সৃষ্টি না করতেন। আরেকটু যদি বলেন না সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী তিনি একটি কিতাব লিখেছেন, নাশরুত ফি যিকরিন নবিয়িল হাবিব। ওই কিতাবের মধ্যে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাদিস তিনি এনেছেন। প্রায় আমাদের নবীজির 40টি হাদিস তিনি সেখানে তুলে ধরেছেন। ওই নাশরুত তিবের যিনি ফসলে আউয়াল তিনি তুলে ধরেছেন, ওই ফসলে আউয়ালের মধ্যে তিনি বলেছেন নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বয়ান মে, সুবহানাল্লাহ বলেন। নবীজির নূর মুবারক আল্লাহ পাক সৃষ্টি করে, সবার আগে সৃষ্টি করে সবার পরে সৃষ্টি কেন করেছেন? এজন্যই করেছেন কারণ আমার নবী হচ্ছেন বিশ্ব সভার সভাপতি, বিশ্ব সভ্যতার প্রতিষ্ঠাতা। আমার নবী হচ্ছেন খায়রুল আউয়ালিন ওয়াল আখিরিন, আমার নবী হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী হচ্ছেন সাইয়্যিদুস সাকালাইন, খাতামুন নবিয়্যিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নূরুল হুদা, ফখরুল ওয়ারা, কাহফিল ওয়ারা, মিসবাহুজ জুলাম, জামিলুশ শিয়াম, শফিউল উমাম, সাহিব কাবা কাউসাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন। সবার পরে আল্লাহ পাক নোটিশ জারি করেছেন, হে আদম সফিউল্লাহ, হে নূহ নাজিউল্লাহ, দুনিয়ার জমিনে তোমরা যাবে, যাওয়ার পরে আমি আল্লাহর তাওহীদের পাশাপাশি আমার রাসূল পাকের রিসালাতের স্লোগান তোমরা দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা একটু সামনে আসতে পারবেন না যদি কষ্ট না হয়? বাচ্চারা কিন্তু এখনো কথা বলতেছে, আপনারা একটু সামনে আসেন, একটু জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আদম সফিউল্লাহ, ও নূহ নাজিউল্লাহ, ও ঈসা রূহুল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদেরকে সহিফা দান করব। ওগো মুসা কালিমুল্লাহ, তোমাকে আমি তাওরাত কিতাব দিব। এ দাউদ খলিফাতুল্লাহ, আমি আপনাকে জাবুর কিতাব দিব। এ ঈসা রূহুল্লাহ, আমি আপনাকে ইনজিল কিতাব দান করব। তবে আপনারা নবুয়ত পাওয়া অবস্থায় দুনিয়ার জমিনে গিয়ে আমি আল্লাহর তাওহীদের পরে আপনাদের নবুয়তের স্লোগান দেওয়ার আগে আখির জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান দিবে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মালিক, আপনি আমাকে ইনজিল কিতাব দান করেছেন, ইনজিল কিতাব পেয়ে আমি ঈসা রূহুল্লাহ যতটা সন্তুষ্ট হয়েছি, আরো বেশি সন্তুষ্ট হতাম আমাকে যদি আপনি আখিরি জামানার নবীর উম্মত বানাইতেন। আল্লাহ পাক বলে, ওগো ঈসা রূহুল্লাহ, আমি তোমার ফরিয়াদকে কবুল করলাম। আপনারা জানেন এখনো ঈসা রূহুল্লাহ চতুর্থ আসমানের মধ্যে রয়েছে। কিয়ামতের আগে ঈসা রূহুল্লাহ দুনিয়ার জমিনে আসবেন। ওগো ঈসা রূহুল্লাহ, আপনি এত বড় মাশহুর পয়গম্বর হওয়ার পরেও, ইনজিল কিতাব পাওয়ার পরেও আপনি আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আপনি আল্লাহর কাছে দরখাস্ত করেছেন কি জন্য? ঈসা নবী বলবেন, আমি এই জন্য আখিরি জামানার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছি, কারণ সমস্ত নবীদের চাইতে উম্মতে মুহাম্মাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য ইনজিল কিতাবের মধ্যে ঈসা নবী বলেছেন, যে কথাটি আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী ডাক দিয়া বলেন, ইয়া বানি ইসরাঈল, ও বানি ইসরাঈল, আমি যদিও ইনজিল কিতাব পেয়েছি, আমি যদিও আল্লাহ পাক আমাকে নবী করে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছে, কিন্তু মনে রেখো আমি ঈসা নবীর পরে এমন একজন রাসূল, এমন একজন নবী দুনিয়ার জমিনে আসতেছেন, মুসাদ্দিকাল লিমা মাআকুম, মুসাদ্দিকাল লিমা মাআকুম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, যার নাম হবে, আমি ঈসার পরে যে নবী আসবেন তার নাম হবে আহমদ, আসমানে আহমদ, জমিনের মধ্যে হবে মুহাম্মদ। ওনার একটাই কাজ হবে, ওনার আগে যত নবী রাসূল দুনিয়ার জমিনে এসেছেন সমস্ত নবী রাসূলদের এবং সমস্ত নবী রাসূলদের কিতাবগুলি তিনি সত্যায়ন করবেন, সত্যায়িত করবেন। আমি ঈসা রুহুল্লাহ ওই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছি।